পিচ্চি পিচ্চি সেনাবাহিনীকে সাথে নিয়ে রোদের তাপে ডিম ভেজে খেলাম। এই প্রথমবার এভাবে ডিম ভেজে খাচ্ছি, সবাই তো খাই দেখি।
রোদের তাপে ডিম ভাজি করলাম। এই যে কেমন হয়েছে ডিম ভাজি, তাবাসসুম খেয়ে দেখো তো।
অনেক মজা হয়েছে। Half boil.
সব দর্শকরা দাঁড়ায় আছে, কথায় কথায় দেখো।
ফেসবুকে দেখি, টিকটকে দেখি, ইউটিউবে দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোদের তাপে এই যে এত রোদ, ছাদে যাওয়াই যাচ্ছে না, তা ভাবলাম আজকে ডিম পোস্ট করব। সবাই তো রোদের তাপে ডিম পোস্ট করে। তো এখানে স্টিলের প্লেট নিয়ে গিয়েছি, ভাবলাম তাওয়ার চেয়ে স্টিলের প্লেটটা বেশি গরম হবে তাড়াতাড়ি। তো এখানে স্টিলের প্লেটটা দিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি দিয়ে দিয়েছি, যাতে তেলের হিটে যদি ডিমটা সুন্দরভাবে পোস্ট হয়ে যায়। তা অনেক এখনই খাড়াই গরম হয়ে গেছে। তো ডিমটা দিয়ে তেলটা দিয়ে রেখে আসলাম, প্রায় 2 ঘন্টার জন্য রেখে এসেছিলাম। তাই 2 ঘন্টা পরে আবার এই যে সব বাচ্চাদের সাথে করে নিয়ে ডিম পোস্ট করতে গেলাম। তো ডিম পোস্ট করতে গিয়ে আমার সাথে যা হলো এভাবে ভাবতেই পারিনি এরকম হবে। তারপরে এই যে ডিমটা ভেঙে সুন্দর করে দিলাম। দেওয়ার পরে দেখুন কি অবস্থাটা না হয়, <laughs> কোনো কাজই করলো না আসলে ডিমটা, একদম কোনো শব্দ হয়নি, কিছুই হয়নি। মানুষ যে কী জন্য মিথ্যা কথা বলে ভাইরাল হয়, মানুষই ভালো জানে। তো এই যে এখানে হচ্ছে ডিমটা পোস্ট করে নিলাম, বাচ্চাদের অনেক জেদাজেদির কারণে গিয়েছিলাম।
হয়েছে ডিম? হয়েছে জানিস?
What is this? এটা কি?
সব ভুয়া গল্প, ডিমের কোনো শব্দই হলো না। কতক্ষণ আগে, 2 ঘন্টা আগে দিয়ে রেখে গেছি, তাই না? দেখি টিনের উপরে হয় নাকি। হয়েছে? এগুলো কি সত্যি না মিথ্যা?
এটা ছাতার মাথা, কিছুই না, মিথ্যা।
সত্যি না মিথ্যা সানিন? এগুলো হচ্ছে মিথ্যা কথা। ছাতার মাথা 2 ঘন্টা হলে দিয়ে রেখে এ পর্যন্ত কিছুই হয়।
তারপরও ভাবলাম দেখি টিনের উপরে আরও হয় নাকি, এই জন্য আরও আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেখে আসলাম টিনের উপরে। তো এই যে দেখতে এসেছি কি অবস্থা, ডিম হয়েছে কি না।
কেমন ডিম ভাজি হয়েছে তাবাসসুম?
আমি এরকম ডিম ভাজি জীবনেও দেখি নাই, অনেক সুন্দর।
আমি তো অবাক হয়ে গেলাম। এই যে ডিম ভাজি, ডিমটা নষ্ট।
খাবার ডিম খাবি, ডিম ডিম দেখি।
দেখো।
সবাই আসলে রোদের তাপে এভাবে ডিম ভাজি করে খায়। আপনাদেরকে দেখায় কীভাবে রোদের তাপে ডিম ভাজি করে খেতে হয়। তো এই যেরকম তাওয়াটা দেখছেন, তাওয়াটা দিয়ে ডিমটা এরকম যখন ফুটে যাবে তখন ছাদে নিয়ে যায়, তারপর তারা ডিম ভাজি করে খায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।